আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব এমন একটা আমল নিয়ে, এমন কিছু ফজিলত নিয়ে যা করলে আপনার ভাগ্য বদলে যাবে এবং এমন রিজিক আল্লাহ পাক আপনাকে দান করবেন যা আপনার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে না। এমন চারটি জিকির আজকে আপনাদের সামনে আজকে আমি এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব ইনশা আল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই চার জিকিরের মধ্যেই রয়েছে সকল কিছুর ধনভাণ্ডার এবং চাবিকাঠি। এই জন্য এই চারটা জিকির আমরা সবাই নিয়মিত করব, কেউ মিস করব না। এবং আজকের এই ভিডিওটি যারা দেখছেন, আপনার সামনে যদি ভিডিওটি চলে গিয়ে থাকে এবং আপনি ওপেন করে থাকেন, ভিডিওটি প্লে করে থাকেন, স্কিপ করবেন না। হতভাগারাই স্কিপ করে এবং ভবিষ্যতে তারা একবার এদিক দেখে একবার ওদিক দেখে পরবর্তীতে সে জীবনে কোনো কাজেই সফলতা আনতে পারে না। সফলতার চাবিকাঠি বলা যেতে পারে আজকের এই ভিডিওটি। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, সাবধান। তো প্রথমে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই একটা হাদিস নিয়ে আলোচনা করছি, তারপর সেই চারটা জিকির বলবো। ভাগ্য পরিবর্তনের জন্য প্রথম কিছু আমল রয়েছে, কিছু কাজ রয়েছে। তাড়াতাড়ি আমাদেরকে শুয়ে যেতে হবে এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং যত তাড়াতাড়ি ঘুমাবো তত তাড়াতাড়ি আমরা উঠতে পারবো। শুরুতে যদি কেউ উঠে সকালবেলা আগে আগে উঠে, আল্লাহ পাক তার সকল কাজের মধ্যে বরকত দান করবেন করেন এবং তার ওই দিনটা অনেক লম্বা হয়, অনেক সুন্দর হয়, মধুময় হয়। এক সাহাবী ব্যবসার মধ্যে অনেক উন্নতি দেখে অন্য অন্য সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তার আজকের এই সফলতার পিছনে কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তার এই সফলতার পিছনে কারণ হচ্ছে সে আগে আগে ঘুম থেকে উঠে, সে তাহাজ্জুদের সালাত আদায় করে এবং সকালবেলা রিজিক অন্বেষণ করা। যেমনভাবে পাখি খালি পেটে ঘর থেকে বের হয় এবং ভরা পেটে রিজিক নিয়ে সন্ধ্যায় ঘরে প্রবেশ করে, ঠিক মানুষ যখন সকালবেলা ফজরের সালাত আদায় করবে, আগে আগে ঘুম থেকে উঠবে, আল্লাহ পাক তাদেরকেও ওই পাখির মতো রিজিক দান করবেন। এবং সকাল হচ্ছে বরকতপূর্ণ, এ বিষয়ে হাদিসটা মাজমা ও জাওয়ায়েদের মধ্যে এসেছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও এশার পরে তিনি কোনো কথাবার্তা বলতেন না, কোনো গল্প গুজব করতেন না, এটা তিনি অপছন্দ করতেন। বুখারীর পাঁচ হাজার নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে। এবং রাতের বেলা যখন আপনি বিশ্রাম নেবেন, ওইটা হবে পরিপূর্ণ বিশ্রাম। শরীর ঠিক রাখার জন্য, স্বাস্থ্য ভালো হওয়ার জন্য রাতের ঘুমের বিকল্প নেই। কেননা আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে এরশাদ করেছেন, ওয়াজা আল্লাহ ওয়াজা আল্লাহ লাইলা লিবাসা ওয়াজা আল্লাহ নাহার মাআশা। আমি রাতকে বানিয়েছি ঘুমানোর জন্য, শান্তির জন্য, এবং দিনকে বানিয়েছি জীবিকা অন্বেষণের জন্য। এই জন্য আমরা অবশ্যই রাতের বেলা ঘুমাবো। যতই রাতের ঘুম না ঘুমিয়ে দিনের বেলা ঘুমানো হোক, ওই একটা ক্লান্তি থেকেই যায়। এবং কারো কারো মতে রাত জাগা, এটা বিভিন্ন ডক্টরগণ বলে থাকেন, বিভিন্ন ভাবে প্রমাণিত হয়েছে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় এবং অকালে মৃত্যুর সমস্যাগুলা দ্রুত বেড়ে যায়। ডায়াবেটিস জাতীয় বিভিন্ন ধরনের বড় বড় রোগ বালায় তার জীবনের মধ্যে দেখা দিতে পারে রাত্রেবেলা জাগার কারণে। এবং যে রাত্রেবেলা উঠবে, এমনকি হাদিসের মধ্যেও এসেছে, রাত্রেবেলা যে স্বামী উঠবে এবং স্ত্রী যদি উঠতে না চায়, তার চোখে সামান্য পানি ছিটিয়ে দিবে, আল্লাহ তাআলা ওই পরিবারের উপর বিশেষ রহমত দান করেন। এবং অনুরূপভাবে কোনো স্ত্রী উঠল, স্বামী উঠতে চাচ্ছে না, স্ত্রী তার স্বামীর চোখের মধ্যে সামান্য পরিমাণের পানি ছিটিয়ে দিবে। এই পানি ছিটিয়ে দেওয়াতে আল্লাহ পাক বরকত দান করবেন, ঘরের মধ্যে উন্নতি দান করবেন এবং আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হবেন। এবং এই জাতীয় ফ্যামিলি দেখে আল্লাহ পাক তাকিয়ে তাকিয়ে হাসেন। এবার আসেন সেই চারটা জিকির কি কি। শেষ রাতের চারটা জিকির হচ্ছে, প্রথমত হাদিসের মধ্যে এসেছে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আবারও বলছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। একসাথে বললে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটা পড়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক তার রিজিকের উত্তম ব্যবস্থা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এবং দ্বিতীয়ত এসেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হচ্ছে রিজিকের চাবিকাঠি। এটা আমরা যত বেশি বেশি পরিমাণের পারি সকালবেলা সন্ধ্যাবেলা উঠতে বসতে এই জিকিরটা করব। প্রথমে বললাম একটা লম্বা জিকির, দ্বিতীয়ত বললাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আল্লাহর এই দুইটা কালিমার মাধ্যমে আল্লাহ পাক সকল দুনিয়ার মধ্যে রিজিক নাজিল করেন। তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি পরিমাণের দুরুদ শরীফ পড়া। চতুর্থ নম্বরের আমল হচ্ছে বেশি বেশি পরিমাণের ইস্তিগফার করা। আল্লাহ পাক বলেই দিয়েছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তুমি তোমাদের রবের কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তোমাদেরকে সন্তান এবং সম্পদ বাড়ায়া দিবেন, দুইটা বাড়ায়া দিবেন।
এবং দুরুদ শরীফের ফজিলত এর মধ্যে রয়েছে, যারা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিবেন, পুলসিরাত পার হওয়ার ব্যবস্থা করে দিবেন দ্রুত, এবং তাদেরকে তাদের জান সম্মানের সাথে কবজ করা হবে। আরশের ছায়াতলে যখন সকল মানুষ থাকবে, তাদের মাথার উপর তাদের গুনাহের কারণে সূর্য থাকবে এবং তাদের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, ঠিক ওই মুহূর্তে যারা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর পথে চলবে, আল্লাহ পাক তাদেরকে আরশের ছায়াতলে ছায়া দান করবেন। এবং যারা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবে, ফেরেশতারা তাদের জন্য হাসরের মাঠে আল্লাহর সামনে সেজদা দিয়ে থাকবে এবং বলবে, হে আল্লাহ, এ তো দুরুদ শরীফ পাঠ করতো তোমার এই বান্দা, আমি সেই দুরুদ শরীফের একজন ফেরেশতা তার পক্ষ থেকে নাজিলকৃত, তার জন্য নির্ধারিত। হে আল্লাহ, তুমি গুনাহ মাফ না করা পর্যন্ত আমি এই সেজদা থেকে উঠব না। সুবহানাল্লাহ, এই ফেরেশতা আপনার জন্য নিযুক্ত হয়ে যাবে। এই জন্য আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করব এবং আমরা এই চার আমলের মাধ্যমে
আমাদের এই ছোট্ট জিন্দেগি সাজিয়ে নিব ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা ভাইকে এবং বোনকে বেশি বেশি আমলের তৌফিক দান করেন এবং সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমরা যে যেখান থেকে যুক্ত ছিলাম আরও যুক্ত থাকব, ইসলামের বাণীগুলো সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা যা জেনেছি তা জানানোর মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি। যারা অডিয়েন্স ভিডিওগুলো দেখছেন দূর দূরান্ত থেকে, দেশের বাহির থেকে, ভিতর থেকে, তাদের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী চলে এসেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। আপনার উপর দায়িত্ব চলে এসেছে ইসলামের বাণী পৌঁছে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই জন্য একজন মানুষকে হলেও আপনি ভিডিওটা দেখার জন্য সাজেস্ট করবেন, অথবা যেভাবে সে দেখতে পারে এই ব্যবস্থা করে দিবেন। আমরা এখন থেকে প্রতিজ্ঞা করি, প্রত্যেক দিন আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব এবং বেশি বেশি পরিমাণের দুরূদ শরীফ পাঠ করব। আমি অন্য অন্য ভিডিওতে বলেছিলাম, দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক পিছনের দশটা গুনাহ মাফ করে দেন, দশ ধাপ আগে বাড়ায় দেন, দুনিয়ার দিক থেকে দশটা সম্মান দান করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।